আসসালামু আলাইকুম। এক্সপ্লোর উইথ রুবেল ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে রয়েছি আমি রুবেল। স্পেশালি আপনারা অনেকেই জানেন বাংলাদেশে বর্তমানে ট্রাফিক সিগন্যালের যে ব্যাপারটা রয়েছে, এই যে এখানে একটু দেখুন, এই যে মানুষটি দেখতে পাচ্ছেন সবুজ রঙের, এটা দিয়ে হচ্ছে আপনি পারাপার করতে পারবেন, অর্থাৎ আপনি এক পাশ থেকে আরেক পাশে এই জেব্রা ক্রসিং ক্রসিং দিয়ে চলে যেতে পারবেন। এখন এটি আস্তে আস্তে দেখেন, এই যে এখন লাল বাতি এসেছে, তার মানে হচ্ছে আপনি যেতে পারবেন না। এখন আমি যে বিষয়টা নিয়ে আসলে ভিডিওটি করতেছি সেটি হচ্ছে আমাদের বাংলাদেশে ট্রাফিক ট্রাফিক সিগন্যাল এবং ট্রাফিক পুলিশ দুইটারই প্রয়োজন, এবং সেটির জন্য বর্তমানে এখন হচ্ছে একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে, দেখুন। আর অ্যাম্বুলেন্সের ওরা যে কোনো রাস্তা দিয়ে যেতে পারবে, আর এখানে ওরা আপনাকে রাস্তার সাইড দিতে বাধ্য, যারা ড্রাইভার রয়েছে দিতে বাধ্য। যদি থাকে এক রোডে, যারা ড্রাইভার রয়েছে যদি সোজা রোডে থাকে অবশ্যই তারা বাঁকা রোডে চলে যায়, কারণ হচ্ছে প্রায়োরিটি হচ্ছে অ্যাম্বুলেন্স। হোয়াটএভার, এখন যেটি বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে বাংলাদেশে ট্রাফিক সিগন্যাল এবং পুলিশ, ট্রাফিক পুলিশ দুটারই প্রয়োজন রয়েছে। তবে এইখানে একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু কোনো পুলিশ নেই বা কোনো ছাত্রছাত্রীও নেই। এখন এই যে পুলিশের গাড়ি যাচ্ছে, কোনো একটি সমস্যা হয়েছে যার জন্য পুলিশের গাড়িগুলো যাচ্ছে, তাদেরকেও সাইড দিতে বাধ্য। এখন বাংলাদেশের যে সিস্টেমটা, আসলে এই সিস্টেম পুরোটাই চেঞ্জ করতে হবে। এইভাবে যদি সিগন্যালের সিস্টেম ব্যবহার করা যায়, বা আমরা আসলে বাঙালিরা খুবই ধৈর্যশীল না, আমরা অনেক অধৈর্য, কে কার আগে চলে যাবে, কে কার আগে বাসায় যাবে, এই ধান্দায় থাকে সবাই। এখানে আপনারা খেয়াল করবেন যে ওরা চাইলেও আগে যেতে পারবেন না, বা ইমার্জেন্সি লাইট দিয়ে আগে যেতে পারবে না। একমাত্র পুলিশ অথবা অ্যাম্বুলেন্সের যে গাড়িগুলো রয়েছে সেইগুলো একমাত্র আগে আগে যেতে পারবে। এই যে দেখুন, চাইলে কিন্তু ওরা চলে যেতে পারে, যাবে না।
এই সিস্টেমগুলো আসলে আমাদের বাংলাদেশে চালু করা প্রয়োজন। আর কেউ যদি অবৈধভাবে রাস্তা পারাপার হয় বা সিগন্যাল অমান্য করে, তাকে ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট জরিমানা করতে হবে। সে সুবাদে যদি হয় তাহলে হয়তোবা বাংলাদেশে কিছুটা এই ট্রাফিক সিগন্যাল এবং পুলিশের কিছুটা হলেও তারা শান্তি পাবে। এটি হচ্ছে একটা গোল চত্বর। এদিক দিয়ে গাড়ি আসবে, সামনে দিয়ে গাড়ি আসবে, এদিক দিয়ে গাড়ি আসবে। তবে এই রুটটি দিয়ে এই রুটটি দিয়ে কখনোই এই রুটে গাড়ি যাবে না, এই যে এই রুটে গাড়ি যাবে না। এটা হচ্ছে সিস্টেম। এই সিস্টেম প্রত্যেকটা জায়গায় চালু করা প্রয়োজন। আর এখানে একজন আমাদের পার্শ্ববর্তী দেশ, উনি খুব খুব সম্ভবত নেপালি। হ্যালো নেপালি, তো উনি হচ্ছে একজন নেপালি। রাস্তাঘাট অলওয়েজ পরিষ্কার করে থাকে, এখানে কোনো নোংরা আপনারা দেখুন, এখানে কোনো ময়লা আবর্জনা বলতে কোনো কিছুই নাই। যেগুলো ছিল এগুলো হয়তোবা বাতাসে বা গাছের পাতাগুলো টুকটাক পড়ে থাকে, তবে আহামরি যে পড়ে থাকে এমন না। পোলারিস ওরা অলওয়েজ এসব কাজে নিয়োজিত, তারা সবসময় তারা তাদের সর্বোচ্চটা দিয়ে ট্রাই করে কাজ কাজের। স্পেশালি হচ্ছে নেপালিরা, নেপালিরা হচ্ছে পুরো ওয়ার্ল্ডের মধ্যেই হচ্ছে তারা সেরা কাজের জন্য, কারণ তারা কখনো কাজকে ফাঁকি দেয় না এবং কোনো কাজকে ছোট মনে করে না। সব কাজকেই তারা মানে তার তাদের নিজেদের মতো মনে করে কাজ করে। এটি হচ্ছে আমার স্কুটার এবং ব্যাগ। আমি অ্যাকচুয়ালি ডেলিভারির জন্য ওয়েট করতেছি। এই হচ্ছে বিষয়। আমাদের বাংলাদেশের অনেক পরিবর্তন আনতে হবে, যেখানে ট্রাফিক সিগন্যালেরও প্রয়োজন, ট্রাফিক পুলিশেরও প্রয়োজন নাই, বা অবৈধভাবে রাস্তা পারাপার হওয়ারও প্রয়োজন নাই, সব কিছু মিলিয়ে হয়তো বা করতে হবে। এই যে দেখুন, এই নেপালি ছেলেটি যে গার্বেজটি রয়েছে, গার্বেজ থেকে ময়লা বের করে এখানে আরেকটা পলিথিন দিয়ে সে ময়লাগুলো আরেকটা জায়গায় রেখে দেবে। এই ময়লাগুলো হচ্ছে আবার রিসাইক্লিং হয়, রিসাইক্লিং হয়ে যাই যার মতো বোতল থাকলে বোতল, কাঁচ থাকলে কাঁচ, এক একটা আলাদা জায়গায় করে নেয়। এখানে দেখবেন সাইকেলের রাস্তা আলাদা, ইভেন বাসের রাস্তা কিছু কিছু জায়গায় আলাদা থাকে, তবে সব ক্ষেত্রে না। ট্যাক্সির জায়গাও আলাদা থাকে অনেক সময়।
আমাদের এখানে ছাত্রেরও প্রয়োজন নাই, পুলিশেরও প্রয়োজন নাই, কোনো কিছুরই প্রয়োজন নাই। শুধুমাত্র আমরা সিগন্যাল ফলো করি, শুধুমাত্র সিগন্যাল ফলো করি, আদারওয়াইজ আর অন্য কোনো কিছু না যে আমাদের পুলিশের প্রয়োজন হবে বা অন্য কিছু কোনো কিছুর প্রয়োজন হবে। এই ছিল আজকের বিষয় ইউরোপ থেকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এক্সপ্লোর উইথ রুবেল ইউটিউব এবং পেজের সাথে থাকবেন। আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন, বিশেষ করে বাংলাদেশি ভাইয়েরা, বিদেশি ভাইয়েরা সবাই শেয়ার করে দিবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট দেন তাহলে হয়তোবা আমি আপনাদেরকে দৈনন্দিন নতুন নতুন কোনো অনেক কিছুই হয়তোবা দেখাতে পারবো। সবাইকে আবারও welcome করে বিদায় নিচ্ছি আজকের এই ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।